রান্নাটা করলাম তার নাম কি বলুন তো?
মা দারুণ লাগছে গো, পুরো সেম রান্না করেছো।
হুম, দেখছো আমার ক্যামেরাম্যান নিমন্ত্রণ খেতে গেছিল, আর কি একটা রান্না খেয়ে এসে বলছে, ও ঠাকুমা তুমি পারবা এই রান্নাটা? তা আমি কি কী রান্না বলো? তা বলে দিল। আমি বললাম যে ঠিক আছে করব। তা আমি কিভাবে করি আপনারা দেখুন।
তো আজকে কিন্তু ঠাকমা আমার পছন্দের একটা রান্না করবে। কালকে আমি এক জায়গায় খেতে গিয়েছিলাম, তো সেখানে রান্নাটা খেয়েছি, ঠাকমাকে বলেওছি কি কি দিয়ে রান্না করেছে। তো দেখা যাক ঠাকমা আজকে কতটা কি পারে। পারবে তো?
হ্যাঁ পারবো।
চলো দেখি।
প্রতিদিনই তো কাটা দোয়া করি, আজকে আমি প্রথম উনান ধরাইছি। কেন বলেন তো? ডিম সিদ্ধ দেব, ডিম। এখন কড়াটা বসিয়ে দিচ্ছি, এইবার জল দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো আমি সিদ্ধ দেব। একটু নুন দিয়ে দিচ্ছি, সিদ্ধটা ভালো হবে। এই আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। কয়দিন ধরে জানেন লাউ শাক এনে রেখে দিচ্ছি কেটে ফ্রিজে, করাও হয় না খাওয়াও হয় না। হ্যাঁ, তা আজকে দেখি পারিনি কি করতে। জল দিয়ে নিই, ঠান্ডা হোক তারপরে ছুলবো।
ঠাকমা ডিম কি সেদ্ধ হয়েছে ভালো?
হ্যাঁ, ডিম সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হবে না মানে, এই দেখো, দেখেছ? এখন এখন ডিমগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি।
এখন ডিমের কুসুমগুলো আমি বের করে নিচ্ছি। এখন এই কুসুমগুলোরে পেঁয়াজ কুচি আর এই যে লঙ্কা রসুন কুচি দিয়ে আমি ভালো করে মেখে নেব নুন হলুদ দিয়ে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি দলা দলা করে নিয়েছি কুসুমটা, এখন আমি ভরে নেবো। এই যে হ্যাঁ, এখন অল্প একটু ময়দার গুঁড়ি নিয়েছি, মেখে নেব। এবার ময়দাগুলো মেখে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি। এটা আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। লবঙ্গ, এলাচ, দারচিনি আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
দেখুন মশলাটা তেল বেরিয়ে গেছে। এইবার আমি দই দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু সহজ, খেতে কিন্তু দারুণ লাগে, হেব্বি লাগে খেতে। আপনারা একটু মাঝে সাঝে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখন কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি ডিমগুলা ছেড়ে দিচ্ছি। দেখুন আমার রান্না হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতো একটু ঘি দিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
মা দারুণ লাগছে গো, পুরো সেম রান্না করেছো, গন্ধ দারুণ লাগছে।
হুম, দেখছো হয়েছে না?
আমি তো ভাবছিলাম তুমি পারবে না।
আমি তুমি যে জায়গাতে যা খাইয়ে আসবা খালি একটু বলবা, আমি ঠিক করে দেব। আজকে যে রান্নাটা করলাম তার নাম কি বলুন তো? ঠাকুর বাড়ির ডিম পুরি। আপনারা এরকম করে খাবেন, আমাকে জানাবেন। হ্যাঁ, আর আমি আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।